কমিটি কিন্তু বলেছিল DJ সার্জেনকে আনবো, কিন্তু কমিটি বললে তো হবে না, এখানে DJ সার্জেনেরও মত চাই। DJ SARZEN versus এই যে barman music জিতলো, এই কম্পিটিশনে তোমরা 99% একদম নাই, বর্মন ভার্সেস Sarzen আমরা দেখতে পাই নাই। তো বন্ধুরা, পূর্ব মেদিনীপুরে যে কম্পিটিশনটা কালকে হলো, তোমরা তো দেখলেই যে বর্মন ভার্সেস পাওয়ারের একটা কম্পিটিশন হলো। তো ওইটা তো একটা বড় ব্যাপার নয়, পূর্ব মেদিনীপুরে এরকম মানে পপ সেটআপের কম্পিটিশন হতেই থাকে। কিন্তু মেন ব্যাপার বলো নাকি এটা ইন্টারেস্টিং যে DJ সার্জেনের সাথে এবার কম্পিটিশন হবে। তো আজকের ভিডিওটা এই টপিকে হবে যে কালকে কে উইন হলো আর যে উইন হলো তার সাথে এবার DJ সার্জেনের কম্পিটিশন আদৌ হবে কি নাই, কিন্তু এটা হবে তোমার মনসা পূজায় পরের বছর। তো ওইটাই এই টপিকটা নিয়ে আমি আজকে আলোচনা করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো কালকে তো সেই বড় সড়ো একটা কম্পিটিশন হলো, তোমরা তো দেখতেই পারলে বর্মন ভার্সেস পাওয়ারের বিরাট একটা কম্পিটিশন হলো। তো ওইটা নিয়ে অনেকেই অনেক রকম মত বলছে, কেউ বলছে ই বেশি স্পিকার লাগাচ্ছে, কেউ বলছে ও বেশি স্পিকার লাগাচ্ছে, এমনকি পাওয়ার মিউজিকের সাপোর্টার বর্মন মিউজিকের সাপোর্টার থেকে অনেকটা বেশি ছিল। তো একটা ভিডিও ভাইরাল হয়েছে যে পাওয়ার মিউজিকের পতাকা নিয়ে একজনে পুরো মানে যারা পাওয়ার মিউজিকের ফ্যান তারা পাওয়ার মিউজিকের দিকে সাপোর্ট করেছে, আর যারা বর্মনের ফ্যান তারা বর্মনের দিকে সাপোর্ট করেছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে যে কে ভালো বাজিয়েছে। তো ভালো বাজিয়েছে এটা বলার আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এখানে তোমার মানে সেম বক্সেই ছিল, বুঝলে, কিন্তু সেম বক্স হলেও স্পিকার কিন্তু সেম ছিল নাই। স্পিকার বর্মনের ছিল তোমার 18 আর 21 ইঞ্চির স্পিকার ছিল বর্মন মিউজিকের, আর power music ছিল তোমার 18 আর 15 ইঞ্চি ছিল। তো ওই জন্যে তো তোমার barman music এখানে উইন করেছে বা জিতেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলি যে যে জিতবে তার সাথে একই কমিটি সার্জেনকে বুক করবে, মানে এই পাওয়ার আর বর্মনের যে কম্পিটিশনটা হলো, এইটা ধরো তোমার বর্মন উইন করে গেছে, যেটা খবর পালি। এবার উইন কী করে করলো সেটাও বলছি দেখো, কারণ power music বানিয়েছিল 18 ইঞ্চি আর 15 ইঞ্চি, আর বর্মন বানিয়েছিল তোমার 18 ইঞ্চি আর 21 ইঞ্চি। তো 18 ইঞ্চি আর 21 ইঞ্চির ব্যাস প্রেসার কিন্তু সেই বের হবে, তোমরা তো জানছো যে 21 ইঞ্চি আর দিয়ে কোথায় 18 ইঞ্চি আর 15 ইঞ্চি, মানে লং থ্রোয়িংটা একটু বেশি দিবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুটা সেট আপ যখন সমান সমান ছিল না, তো এখানে লং থ্রোয়িংয়ের কোনো প্রশ্ন আসছে না, কারণ মাঝে ছিল লোকগুলো আর দুই দিকে দুটো সেট আপ বাজতেছিল। তার জন্য এখানে কিন্তু কালকের পূর্ব মেদিনীপুরের কম্পিটিশনটায় barman music জিতেছে আর তাকে ট্রফিটাও দেওয়া হয়েছে। কিন্তু এখানে অনেক power music লাভার অনেকেই মানে এটা মানতে খুঁজছে নাই। তো আমার কাছে অনেক কমেন্ট আসছে, আমি পুরুলিয়া থেকে ভিডিওটা আপলোড করেছি, কিন্তু মেদিনীপুর থেকে অনেক আমাকে সাপোর্ট দিয়েছে। তো ভাবছি হ্যাঁ এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও তোমাদেরকে দেবো। তো দেখো ওইখানে 18 ইঞ্চি আর 21 ইঞ্চির ব্যাপার নয়, এখানে ব্যাপারটা হচ্ছে যে দুজনের সেট আপ লাগাইছে আর দুজনের সেট আপেরটা barman music উইন করেছে 18 আর 21-এর জন্যে। তো barman music উইন করেছে মানে ওকে উইনটা তো দিতেই হবে, তো সেটা পুরস্কারও পাইছে। কিন্তু এখানে যে ব্যাপারটা হচ্ছে যে তোমার মানে মেদিনীপুরের যতগুলাই সেট আপ আছে কোনো সেট আপে কিন্তু 19 মানে খারাপ বাজে নাই, 19 আর 20 যদি সমান সমান 18-15 আর 18-15 স্পিকারের তোমার কম্পিটিশন হতো তাহলে এখানে কেউ উইন করতেও বোঝা মুশকিল ছিল, কারণ এদিকেও পাওয়ার মিউজিকও যেমন ভাইব্রেশন দিবে, বর্মন মিউজিকও। আর ব্যাপারটা হচ্ছে এখানে সবাই কিন্তু 19-20-এই থাকে, আরও যতগুলো সেট আপ আছে সব সেট আপ কিন্তু 19-20 থাকে। তো আমি এটা বাইরের গল্প বলছি। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে দেখো barman music উইন করলো। তো এবার কমিটির থেকে আমি আপডেট না পাওয়ার আগে তোমাদের একটা আমি আপডেট দিছি যে কমিটি কিন্তু বলেছিল DJ সার্জেনকে আনবো, কিন্তু কমিটি বললে তো হবে না, এখানে DJ সার্জেনেরও মত চাই যে আসার জন্যে। তো আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি DJ sarzen ভার্সেস এই যে barman music জিতলো এই কম্পিটিশনে তোমরা 99% একদম নাইয়ের এই চান্স ধরবে 99%, কারণ মেদিনীপুরে সব পপ সেট আপের ফ্যান আছে তোমরা জানো। এবার sarzen DJ যদি এখানে আসে তাহলে একটা কন্ট্রোভার্সি বা একটা ঝামেলা টাইপের হয়ে যেতে পারে, ওই জন্যে আশা করি sarzen DJ এখানে নাইও আসতে পারে, বা মেদিনীপুর আসতে sarzen DJ চাই নাই, কারণ এখানে পপ সেট আপ চলে আর মেদিনীপুর এর কাছাকাছি অনেক জায়গায় এসে নিয়ে মানে কন্ট্রোভার্সি হতে হয়েছে। এমনকি তোমরা দেখতে পেলে যে মোটো মেলা একটা কম্পিটিশন হলো, কেমন একটা কেমন মানে কন্ট্রোভার্সি বা একটা কেমন মারপিটের মতো সাউন্ডে সাউন্ডে হয়ে যেতেছিল। তো ওইটা তো কোনো রকম করে কমিটি ঝামেলাটা হাঁটান দিল। তো <clears throat> কোনো সেট আপের ওনারাই চাই নাই যে যাই নিয়ে আমরা এই ঝামেলার মুখোমুখি হব। তো আমার যেটা মনে হয় sarzen DJ কিন্তু এই বর্মন মিউজিকের সাথে কম্পিটিশন করতে পূর্ব মেদিনীপুর না আসার চান্সটা কিন্তু অনেক। এবার ভাগ্য আর লাক আর ফ্যান ফলোয়িংস, যদি মেদিনীপুরে sarzen DJ ফ্যান ফলোয়িংস আছে তো sarzen ডিজেকে আনবে কে ওরা, আর অনেক রিকোয়েস্ট করবে, কিন্তু sarzen DJ একটা ইয়ে আসবে, একটা কারণেই আসবে, যেমন যাতে কোনো কন্ট্রোভার্সি হয় নাই আর ভালোভাবে কম্পিটিশনটা হয়। তো এই কম্পিটিশনটা দেখতে তো অনেকেরই ইচ্ছা আছে, কারণ sarzen ভার্সেস পাওয়ার হয়েছে, সার্জেনের সাথে অনেক সেট আপেরই কম্পিটিশন হয়েছে, কিন্তু barman ভার্সেস sarzen আমরা দেখতে পাই নাই। তো এটা একটা ইন্টারেস্টিং টপিক, যেমন আমরা সবাই চাই যে মেদিনীপুর সার্জেনদা যাক আর তার মেদিনীপুরের সাউন্ড সিস্টেমের সঙ্গে একটা 32+32 স্পিকারে বাজাক আর কারটা বেস্ট বাজছে একটু সবাই জানুক। 32+32 যখন বাজবে না, যদি সেম কোয়ালিটির থাকে তাহলে তোমার একদিক থেকে উইন হবে, হয়তো একটু রেঞ্জ বেশি দিবে, এটার থেকে একটা উইন ভাবা যাবে, ব্যাস প্রেসার একটু কিছু ডিফারেন্স থাকবে। আর মেন ব্যাপার হচ্ছে এই দুটো ডিফারেন্স থাকবে যার অপারেটার ভালো, কারণ সব দিক থেকে যদি স্পিকার ওয়াট আর মেশিন তাগড়া দুজনেরই থাকে তাহলে অপারেটারের কাছেও কিন্তু জিনিসটা থাকে, অপারেটারও, কারণ প্রত্যেকটা অপারেটার প্রত্যেক রকম বাজে, তো অপারেটারের কাছ থেকে এটা ডিসিশন হবে যে কে উইন হলো। তবে আমার যেটা মনে হচ্ছে 32 স্পিকারে যদি কম্পিটিশনটা হয় তাহলে কে উইন হবে বোঝা মুশকিল, তখন হবে তোমার ফ্যান ফলোয়িংসের কাছে উইন, যদি ফ্যান যার বেশি সেই কিন্তু উইন হয়ে যাবে। আর মেদিনীপুরে আসেনি যদি sarzen দা উইন হয়ে যায় তাহলে মানে মেদিনীপুর বা ওয়েস্ট বেঙ্গলেরও কিং পাওয়ার মিউজিকের জায়গাটা কিন্তু sarzen দা নিয়ে নেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা আশা করি নাই হবে, কারণ দেখো Sarzen যে ইন্ডিয়ান কিং আর ওয়েস্ট বেঙ্গল কিং কিন্তু পাওয়ার মিউজিককে বলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে power music তো আছেই, কারণ পাওয়ার মিউজিকের একটা ফ্যান ফলোয়িংস হয়ে গেছে। এমনকি আরও যেসব সেট আপগুলো আছে তারাও যদি এরকম সার্জেনদের সাথে কম্পিটিশন করতে পারে কিন্তু তাদেরও কিন্তু ওই ওয়েস্ট বেঙ্গল কিং বলে যাবে। কারণ আমি আগেই বলছি মেদিনীপুরের সেট আপকে বোঝা মুশকিল যে কে ভালো বাজবে কে খারাপ বাজবে। দুটা সেট আপের মধ্যে কারো যদি স্পিকার ওয়াট বেশি হয়ে যায় সেই কিন্তু এখানে ভালো হয়ে যাবে, কারণ প্রত্যেকটা set up pop set up ভয়ঙ্কর তাগড়া লেভেলের ভাইব্রেশন দেয়। তো এটাই যে আমরা কিন্তু মানে সার্জেনদের সাথে বর্মন মিউজিকের কম্পিটিশনটা দেখতে চাই পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের সার্জেনদের সাথে বর্মন মিউজিকের কম্পিটিশনটা আমরা দেখতে চাই। তো এটা কিন্তু মনসা পুজো উপলক্ষে একটা কমিটি নিয়ে আসবে, মানে সে একদম পাট্টামুন্ডির মতো হবে জিনিসটা। যেমন একটা যে শান্তিপূর্ণভাবে পেরাক আর 32 32 মানে একটু ছোটো সেট আপের মধ্যে হবে, এটা কিন্তু ঠিক করেছে। আর যাবে না অত বড় সেট আপ লাগাটা একটা মানে সামনে দাঁড়ার অবস্থাটা খারাপ করে দিতে হবে। ছোটো ছোটো সেট আপের মধ্যে যখন কম্পিটিশনটা হবে সেটা কিন্তু তাগড়া লাগবে। আর 32 স্পিকারের কম্পিটিশন কিন্তু ছোটো সেট আপ বলা চলে নাই বা বড় সেট আপও বলা চলে নাই, মিডিয়াম স্পিকার ঠিক আছে, মানে একটা তাগড়া লেভেলে সেটা বলা চলে, কম্পিটিশন লেভেলে সেটা বলা চলে। তো ভিডিওটা এত দূর পর্যন্ত, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, আর কালকে আমি পুরুলিয়ার আপডেট দিব। ঠিক আছে, চলো টাটা।